নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব ধনুরাশির জাতক জাতিকাদের নিয়ে। 2025-এর সেকেন্ড ফেজ শুরু হয়েছে জুন মাস থেকে। এই সেকেন্ড ফেজ অর্থাৎ জুন মাস থেকে 31 ডিসেম্বর, 31শে ডিসেম্বর পর্যন্ত এই যে সময়টা, এই সময়টাকে দ্বিতীয় ফেজ ধরা হচ্ছে। কিন্তু প্রত্যেকটা রাশির নিরিখে, প্রত্যেকটা রাশির সাপেক্ষে আমূল পরিবর্তন বা বিপুল পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে এই জুন মাস থেকে। সুতরাং আমার যেমনটি হয়ে আসছিল, যেমনটি চলছিল, সেরকম ভাবেই যে পরবর্তী সময়ে আমি চলবো তা কিন্তু নয়। কেন নয়? তার কারণ রাহু এবং কেতুর গোচরগত ট্রানজিটগত যে হাউস পরিবর্তন, গৃহ পরিবর্তন, সেটা সোশ্যাল মিডিয়ার দৌলতে এখন আমরা সবাই জানি। প্রবলেম যেটা হয়ে যাচ্ছে, রাহু এবং কেতু কিন্তু ক্যালকুলেটিভ প্ল্যানেট, তাকে ছায়া প্ল্যানেটও বলা হয়। তারা নিজেরা কিন্তু কখনো কোনো প্রেডিকশনে অংশগ্রহণ করে না, কিন্তু যখন প্রেডিকশনের ক্ষেত্রে ক্যালকুলেশন করা হয়, পার্সেন্টেজ বের করা হয়, ভাইব্রেশনের জায়গা দেখা হয়, তখন পুরোটাই কিন্তু রাহু কেতুকে নিয়ে, তাই জন্যই তাদেরকে ক্যালকুলেটিভ প্ল্যানেট বলা হয়। তাদের যখন অবস্থান পরিবর্তন হয়ে যাচ্ছে গোচরগত ট্রানজিটগত অবস্থানের মধ্যে দিয়ে, তাহলে বাদবাকি যে গ্রহের অবস্থান এবং তাদের কার্যকলাপ পুরোটাই কিন্তু পরিবর্তিত হয়ে যাচ্ছে। এটা খুব সাধারণভাবেই কিন্তু বোঝা যায় এবং আমরা সোশ্যাল মিডিয়া খুললে সেটাই কিন্তু আমরা বুঝছি, তার কারণ অ্যাস্ট্রোলজাররা আমাদেরকে সেটাই বোঝাচ্ছে। কিন্তু এই বোঝাটা পুরোপুরি সত্য নয় বা পুরোপুরি সঠিক নয়। কেন? তার কারণ যখন রাহু কেতুর পরিবর্তন হয়ে যাচ্ছে গোচরগত ট্রানজিটগত অবস্থানের, তখন রাহু কেতুর পরিবর্তনের ফলে দুটি প্ল্যানেটের কার্যকারী ক্ষমতা ইনক্রিজ করছে প্রবলভাবে, তা হচ্ছে শনি এবং বৃহস্পতি।
সুতরাং এই যে জুন মাস থেকে 31 ডিসেম্বর এই সময়টা, সেকেন্ড ফেজটা শুধু ধনুরাশির ক্ষেত্রে নয়, কিন্তু প্রত্যেকটি রাশির ক্ষেত্রে যে পরিবর্তনটা হবে সেই পরিবর্তনটা পুরোটাই ঘটবে কিন্তু শনির সাপেক্ষে এবং বৃহস্পতির সাপেক্ষে। এখন শনি এবং বৃহস্পতি যখন কার্যকারিতার দিক দিয়ে পাওয়ারফুল হয়ে যাচ্ছে, তখন কিন্তু রাহু বলহীন হয়ে যাচ্ছে। কেন? শনিকে সততার কারকতা বলা হয়, অনেস্টির কারকতা বলা হয়, ডিসিপ্লিনের কারকতা বলা হয়, কর্মের প্রচুর কঠোর পরিশ্রমের কারকতা বলা হয় এবং একদম বাস্তববাদী যে আমাদের মন, চিন্তা, কার্যক্রম এভরিথিংকে রিপ্রেজেন্ট করে কিন্তু শনি। আর বৃহস্পতি কিন্তু রিপ্রেজেন্ট করে আমাদের ভেতরের যে জ্ঞান, সেটাকে প্রফেশনালি আমি কতটা ইমপ্লিমেন্ট করতে পারবো বা কিভাবে ইমপ্লিমেন্ট করব। তাহলে যখন বৃহস্পতি এবং শনির অবস্থানটা বা পাওয়ারটা প্রবল হয়ে যায়, তখন কিন্তু রাহু মানে ইলিউশন, আবেগ, ইমোশন, সেটা কিন্তু তখন আস্তে আস্তে কমতে শুরু করে। কেন না আমার মনটা, আমার শরীরটা, আমার কার্যকারিতা তখন পুরো বাস্তববাদী প্রেক্ষাপটে কিন্তু নিজেকে ইমপ্লিমেন্ট করতে শুরু করছি। তাই এই কারণের জন্যই কিন্তু শনির অবস্থান এবং বৃহস্পতির অবস্থান যখন ইনক্রিজ করে কার্যকারিতার দিক দিয়ে, তখন রাহু কিন্তু পাওয়ারলেস হয়ে যাচ্ছে। আমি সরলভাবে বোঝালাম যাতে আপনারা প্রত্যেকে বুঝতে পারেন যে কেন আমি বলছি বৃহস্পতি এবং শনির কার্যকারিতার দিক দিয়ে পাওয়ারফুল বা শক্তিশালী হয়ে যাওয়ার জন্য রাহু বলহীন হয়ে যাচ্ছে। এখন আজকের এই আলোচনাটা কিন্তু পুরোটাই একটা সার্বিক মতে। তার কারণ আমি যদি ধনুরাশির জাতক জাতিকা লক্ষ্য করি, তাহলে কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ ধনুরাশি এই পশ্চিম বাংলাতেই রয়েছে। তাহলে প্রত্যেকের date of birth, time of birth, place of birth এক নয়, প্রত্যেকের কিন্তু স্পট ইমপ্লিমেন্টেশন ছক এক নয়, প্রত্যেকের কালপুরুষ ছক কিন্তু কখনো এক নয়। তার ফলে মনে রাখা দরকার আছে যে আমরা যদি আমাদের স্পেসিফিক ভাবে নিজেদের কতটুকু পজিটিভ হবে, কতটুকু নেগেটিভ হবে, বা একজন অ্যাস্ট্রোলজারের কাজ হচ্ছে নেগেটিভিটিকে ফাইন্ড আউট করা, পজিটিভিটিকে রেকটিফাই করার প্রয়োজন হয় না। তাই পজিটিভিটি নিয়ে কখনো কোনো অ্যাস্ট্রোলজার আলোচনা করে না, নেগেটিভিটিকে ফাইন্ড আউট করা এবং সেটাকে শর্ট আউট করাই কিন্তু একজন অ্যাস্ট্রোলজারের মূল দায় দায়িত্বের মধ্যে পড়ে। তেমন একটা সম্পূর্ণ সার্বিক আলোচনা আমি কিন্তু এখন শুরু করতে চলেছি।
আমি যদি ধনু রাশির সাপেক্ষে শনিকে লক্ষ্য করি, তাহলে সেকেন্ড হাউসে কিন্তু উচ্চস্থ হয়ে রয়েছে। তাহলে সেকেন্ড হাউস দ্বারা কিন্তু আমরা দৃষ্টিভঙ্গির জায়গাটাকে বুঝি, সেকেন্ড হাউস দ্বারা আমরা সঞ্চয়ের জায়গাটাকে বুঝি, সেকেন্ড হাউস দ্বারা আমরা অর্থনৈতিক জায়গাটাকে বুঝি। তাহলে সেক্ষেত্রে কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে যে আমার ধনুরাশির জাতক জাতিকাদের বলছি, এই যে জুন মাস থেকে 31 ডিসেম্বর এই সময়টায় অর্থনৈতিক সিচুয়েশন অনেক উন্নত হবে, ইনক্রিজ হবে, শক্ত হবে, পুক্ত হবে এবং আমি কিন্তু সঞ্চয় করতে পারবো, এটা কিন্তু ডেফিনেট ভাবে বলা যায়। কিন্তু আমি এখন খুব ভালো মতন যদি লক্ষ্য করি, 3 নাম্বার ঘর দ্বারা মানসিকতা মনোভাবের জায়গাটা বোঝা যায়। 3 নাম্বার ঘরটার মধ্যে আবার বুধের অবস্থান লক্ষ্য করা যাচ্ছে, সেই ঘরটাতে কিন্তু কেতু বসে রয়েছে। এখন খুব ভালো মতন যদি লক্ষ্য করা যায়, আমি আগেও বললাম যে কেতু, রাহু এদের কিন্তু কোনো পাওয়ার নেই। এরা যেই ঘরে বসে থাকে সেই ঘরের অধিপতি গ্রহ যদি স্ট্রং হয়, পাওয়ারফুল হয়, তাহলে তারা পাওয়ারফুল হয়ে যায়, আর তা না হলে তারা পাওয়ারলেস হয়ে যায়। এখন এই বুধই যদি লক্ষ্য করা যায়, সেই বুধ কিন্তু সূর্য, বৃহস্পতি, রাহু এবং ধনু রাশিতে কিন্তু সেই বুধ বসে রয়েছে। ধনু রাশিকে নিয়েই আলোচনা করছি, সেই রাশিতেই কিন্তু বুধ বসে রয়েছে। তাহলে বুধ এবং সূর্যের বুধাদিত্য যোগ সৃষ্টি হচ্ছে, অত্যন্ত পজিটিভ। বুধ এবং রাহুর মধ্যে কিন্তু রাহু আবার ইনক্রিজও করায়। তাহলে বুদ্ধি বা যারা তোমরা ব্রেন ওয়ার্ক করো তারা তীক্ষ্ণ হবে, এটাও লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু বৃহস্পতি এবং বুধ দুজনে কিন্তু বন্ধুকারক গ্রহ নয়। সুতরাং আমি যদি খুব ভালো মতন লক্ষ্য করি তাহলে 50% বা 40% কিন্তু নেগেটিভ হয়ে গেল বুধের ক্ষেত্রে। তাহলে এই যে স্যাটিসফ্যাকশনের জায়গাটা, আমি 100% কখনো কিন্তু স্যাটিসফাই হতে পারবো না। এখন মানসিকতা মনোভাবের জায়গায় তাহলে 40% পজিটিভ বুধ এবং কেতুর অবস্থান কি নির্ণয় করছে, কি প্রেডিক্ট করছে? যে আমার জীবনে কিন্তু প্রচুর অর্থ আসবে, সঞ্চয় আসবে, আমার দৃষ্টিভঙ্গি পজিটিভ থাকবে। কিন্তু যখনই কোনো প্রতিবন্ধকতা আমার জীবনে এলো, যখনই কোনো অবস্ট্রাক্ট ক্রিয়েট হচ্ছে, তখনই কিন্তু আমি নড়ে যাব, তখনই কিন্তু আমি ফ্লাকচুয়েশন ক্রিয়েট হয়ে যাবে, আমার মাইন্ডটা, আমার মনটা কিন্তু স্ক্যাটারলি মুভ করতে থাকবে, তখন আমি সংযত থাকতে পারবো না এবং অল্পতেই স্যাটিসফ্যাকশন বিহীন হয়ে যাবার জায়গাটাও কিন্তু এক্ষেত্রে পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে।
আমি যদি খুব ভালো মতন চন্দ্রকে দেখি, চন্দ্র কিন্তু শুক্রের সাথে বসে রয়েছে, ভেরি নাইস। শুক্র এবং চন্দ্রের অবস্থানকে যদি দেখা যায় তাহলে আমার মানসিকতাটাই থাকবে কিন্তু আমি ভালো খাবো, ভালো পরবো, হ্যাঁ ভালো জায়গায় ঘুরতে যাব, আমার যে জৈবিক চাহিদা সেটা আমি ভালো মতন রপ্ত করব, অর্থাৎ গাড়ি, বাড়ি, সম্পত্তি, হোয়াটএভার যাই হোক, কিন্তু সেখানে মঙ্গল বসে রয়েছে। তাহলে আমার এই যে চাহিদাটা হবে, সেই চাহিদা অনুপাতে আমি কিন্তু অর্থ ইনকাম করতেও শুরু করব। আবার আমি যদি লক্ষ্য করি সেকেন্ড হাউস উচ্চস্থ হয়ে রয়েছে, সঞ্চয়ও করতে পারবো, কিন্তু আমার লোভ সৃষ্টি হওয়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। যখনই আমার আরো চাইয়ের মনোবৃত্তি বা মনোভাবটা চলে আসবে, তখনই আমি ইলিগাল অ্যাক্টিভিটিসে জড়িয়ে পড়তে পারি। তার কারণ শুক্র এবং মঙ্গল যেমন ফাটকা রিলেটেড জায়গা থেকে প্রচুর অর্থ দেয়, সেরকম আমি কিন্তু এই চটজলদি অর্থ ইনকাম, চটজলদি বড়লোক হওয়ার জন্য, বা আমি একটা ফ্ল্যাট ক্রয় করব, আমার টাকা চাই চটজলদি অনেক অর্থ, তখন আমি ইলিগাল অ্যাক্টিভিটিসে কিন্তু চলে যেতে পারি। যেমন সেরকম কনস্ট্রাকশন রিলেটেড, মাটি রিলেটেড যারা বিজনেস করছো, কনস্ট্রাকশন রিলেটেড যারা বিজনেস করছো, প্রোমোটারি রিলেটেড যারা বিজনেস করছো, ভেরি ভেরি কসাস এবং কনসাস। পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে পজিটিভ যেমন লক্ষ্য করা যাচ্ছে না, সেরকম ইলিগাল অ্যাক্টিভিটিসের জায়গাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কেমন? এই জায়গাটা কিন্তু ভীষণ সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। 1 2 3 4 5। এবার যদি আমি 5 নম্বর ঘরটা দেখি, 5 নম্বর ঘরের রবি কিন্তু বুধাদিত্য যোগ সৃষ্টি করছে। আবার 5 নম্বর ঘরের রবি কিন্তু বৃহস্পতির সাথে বসে রয়েছে। আবার 5 নম্বর ঘরের রবি কিন্তু রাহু কানেকশন ক্রিয়েট হয়ে যাচ্ছে। সুতরাং আজকের দিনে লিখে দেওয়া যায়, তোমার ক্ষেত্রে হয়তো 5% হতে পারে, 10% হতে পারে, বা 50% বা 100%ও অ্যাকুরেট হতে পারে, সেটা তোমার ছক দ্বারাই একমাত্র বোঝা যাবে। কিন্তু কোনো না কোনো ভাবে তুমি কিছু না কিছু বুঝতে পারবে এই সময়টা পুরোটাই তোমার ফেভারে, কেননা রবির প্রত্যেকটা কানেকশন পজিটিভ হয়ে যাচ্ছে। সুতরাং ডেফিনিট ভাবে তোমার যে চাহিদা, সেই চাহিদা এই সময় ফুলফিল হতে শুরু করবে। এবং রবি এবং রাহু, এর আগেরও আমি রাশি নিয়ে আলোচনা করার ক্ষেত্রে বলেছি কি হয়, আমার ঔদ্ধত্য বাড়িয়ে দেয় এবং আমি বিজয়ী, বা আমি কখনোই হারতে পারি না, বা আমি মহান, আমি নেতা, আমি রাজা, আমি সম্রাট, এই যে মনোভাবটা, তার কারণ রাহু হচ্ছে ইনক্রিজ করায় আর রবির পজিটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট হয়েছে, তার মানে তুমি অত্যন্ত মানে কি বলবো খুব মানে সেন্সিটিভ পার্সন হয়ে যাবে, এটাও কিন্তু যেমন লক্ষ্য করা যাচ্ছে। সেরকম তোমার মধ্যে কিন্তু ইগো প্রবলেম চলে আসতে পারে, বা দেখা গেল কেউ একটুখানি কোনো কথা বললো তোমার গায়ে লেগে যেতে পারে। সো কল্ড সেন্সিটিভ পার্সন হয়ে যাবার জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আত্মমর্যাদা বোধ ভয়ঙ্কর রকমের বৃদ্ধি পাবে। এবং এই সময়টাই কিন্তু যারা তোমরা 5,000 টাকা ইনকাম করছো মাসে, বা যারা তোমরা মাসে 5 লাখ টাকা ইনকাম করছো, বা যারা তোমরা 10 লাখ টাকা ইনকাম করছো, সবার মধ্যেই যখন এই ইনক্রিজটা যে যার নিজের মতন করে যখন এই অর্থনৈতিক ইনক্রিজের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, সঞ্চয়ের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, ফেম বাড়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, সেক্ষেত্রে কি হবে, তোমরা তোমাদের দিক দিয়ে কিন্তু মনে করবে বা আমার তো ভালো উন্নতি হচ্ছে, কিন্তু দেখা গেল কোনো কারণে একটা ছোট্ট ঝটকা এলো, এই যে থার্ড হাউসে কেতুর অবস্থান এবং 40% পজিটিভ বুধ, তখন কিন্তু সেটা ওভারকাম করতে গিয়ে হিমশিম খেয়ে যাবে। তখনই হঠাৎ করে দেখা গেল একটা ঝটকা এলো, তখনই মনে হবে এই রে আমার বোধ হয় এই সুখের সময়টা চলে গেল। এই জায়গাটা কেবলমাত্র আসতে পারে এবং নার্ভ প্রবলেমও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। একটা কথাই শুধু ধনুরাশির জাতক জাতিকারা মনে রেখো, তোমাদের জীবনের যা যা উন্নতি জুন মাস থেকে 31 ডিসেম্বর 2025 এই সময়ের মধ্যে হবে, বল প্রয়োগ দ্বারা হবে না, ব্রেন ওয়ার্ক দ্বারা হবে। এটাও কিন্তু অবশ্যই মাথায় রেখো, অবশ্যই মাথায় রেখো। কমিউনিকেশনের জায়গাটা সঠিক মতন রাখা প্রয়োজন, কেননা 5 নাম্বার ঘরের অধিপতি গ্রহ কিন্তু বৃহস্পতির আন্ডারে ধনুর ঘরে এবং বৃহস্পতির সাথেও বসে রয়েছে। তাহলে তুমি কিভাবে মানুষের সাথে কমিউনিকেট করতে পারছো সেটাও কিন্তু ফর সাকসেস অ্যাচিভ সাকসেস ওই জায়গাটাকে কিন্তু বলে দিতে পারে যে এ কমিউনিকেট কতটা করতে পারছে। সেই জায়গাটাই কিন্তু হঠাৎ করে ডিক্রিজ হয়ে যাবার জায়গা বা ঔদ্ধত্য প্রকাশের জায়গাও মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও কিন্তু ভীষণ সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। আমি একটা কথা অবশ্যই বলবো, এই যে সময়টা, এই সময়টায় ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিবাহের জায়গাটা টেরিফিক, কিন্তু যারা তোমরা প্রেমজ সম্পর্কে লিপ্ত তারা এই প্রেমটাকে প্রেমের জায়গাতেই রাখো, এখনই বিবাহ নিয়ে কোনো আলোচনা করো না। তার কারণ প্রেমজ বিবাহের ক্ষেত্রে আমি খুব একটা পজিটিভ লক্ষ্য করতে পারছি না, এবং যেহেতু চন্দ্র কানেক্টেড হয়ে রয়েছে মঙ্গল এবং শুক্রের অবস্থান, তাই জন্য কি হবে, হ্যাপাজার্ডলি তোমার বয়ফ্রেন্ড হয়তো কোনো একটা মেয়ের সাথে কথা বলছিল, কি আর সময় দেওয়া যাবে না, কালকেই তুমি রেজিস্ট্রি করে নাও, ফর্ম ফিল আপ করো, এই মানসিকতা চলে আসতে পারবে। আমি ইমিডিয়েট বিয়ে করব, কখনো নয়। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কখনো কদাপি প্রেমজ বিবাহ এই সময়টা কি পুরুষ কি নারী তাদের ক্ষেত্রে কিন্তু একদমই সঠিক নয়, এটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি।
আচ্ছা, এইবার যদি খুব ভালো মতন ওই বুধের অবস্থান সিক্সথ হাউসকে যদি লক্ষ্য করা যায়, তাহলে আমি যেটা দেখতে পাচ্ছি এই সময়টাই কিন্তু সার্ভিসের চাইতেও বিজনেসের ক্ষেত্রে উন্নতির জায়গা প্রবল এবং দূরবর্তী স্থানে কর্ম যদি যারা পাবে বা দূরবর্তী স্থানে, গৃহ থেকে দূরবর্তী স্থানে যারা কর্ম করো তাদের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। আত্মীয় স্বজন কাছের মানুষের কাছ থেকে যতটা ডিস্টেন্স মেনটেন করা যায় ততটা করো। আর ক্লোজ ফ্রেন্ড থেকে ভীষণ সাবধান হতে হবে, অপোজিট সেক্সের ফ্রেন্ড থেকে ভীষণ সাবধান হতে হবে। শ্বশুর বাড়ির মানুষজনদের অনেক পজিটিভ জায়গা বিবাহিত নারী পুরুষের ক্ষেত্রে লক্ষ্য করা গেলেও বারবার ধরে ডিস্টেন্স মেনটেন তোমাকে কিন্তু করতেই হবে, তা না হলে কিন্তু ঠোকাঠুকি লাগার জায়গাও আমি লক্ষ্য করতে পারছি। আলটিমেট 11th হাউসও কিন্তু উচ্চস্থ হয়ে রয়েছে, সুতরাং যে 5,000 টাকা ইনকাম করতে সে কিন্তু 15-20 হাজার টাকা ইনকাম করবে জুন থেকে 31 ডিসেম্বর ধনুরাশির জাতক জাতিকারা। যে 1 লাখ টাকা ইনকাম করতে সে কিন্তু 1.5 লাখ 2 লাখ টাকা ইনকাম করবে। যেই অবস্থার মধ্যে ছিলে সেই অবস্থা থেকে তোমরা আস্তে আস্তে ইনক্রিজ করবে এবং তোমাদের ঋণটা ডিক্রিজ করবে, এটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। শুধুমাত্র এই ইনক্রিজ করাটাই যেন তোমাদের আমি অনেক, আমার আর কোন রকমের নেগেটিভিটি নেই, আমি সব, এই যে ঔদ্ধত্য, ওভার কনফিডেন্ট হয়ে যাওয়া, এইটাকে কিন্তু কন্ট্রোল করতে হবে। তাহলেই কিন্তু দেখবে জুন মাস থেকে 31 ডিসেম্বর এই সেকেন্ড ইনিংসে কিন্তু ধনুরাশির জাতক জাতিকারা মারাত্মক খেলবে এবং অন্তত ওভারে একটা করে 6 মারবে।